অমুকে ষাট লাখ কামাই, অবশ্যই কামায়, কিন্তু ওইটা দেখে আমি সব কাজ কাম বাদ দিয়ে এরপরে কন্টেন্ট ক্রিয়েশনে আসবো এমন মন মানসিকতা থেকে বের হইতে হবে আমাদের। কারণ কন্টেন্ট ক্রিয়েশন যারা এখন বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা জানে যে আসলে রেভিনিউ এখানে কেমন দেয়। তো কাজ কাম বাদ দিয়ে সারাদিন মোবাইল একটা নিয়ে পড়ে থাকলে কাজ হবে না। আমাকেই দেখেন, আমার আমি কন্টেন্ট করি, এটা কিন্তু আমার প্রফেশন না। আমি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে নিজের সংসারও চালাই, নিজেও চলি। কন্টেন্ট ক্রিয়েশন এখান থেকে আমার এক টাকা ইনকাম না আসলেও সমস্যা নাই, কিন্তু এটা করি ওই ভালো লাগা থেকে কাজ করে, মানুষ ভালোবাসে, ভিডিও দেখে, এর জন্য পার্ট টাইম হিসাবে নিছি। তো আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হইলে আমরা যখন এটা প্রফেশনাল না নিতে পারি, সেক্ষেত্রে আপনারা যারা ছোট ক্রিয়েটার আছেন তারা এটা প্রফেশনাল ভাবে কিভাবে নেন? অনেকে ফোন একটা কিনে কাজ কাম সব বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করে, অবশ্যই করেন, কিন্তু বিনোদন হিসেবে নেন এটা, এবং কাজের ফাঁকে একটা সময় বাইর করেন, ওই সময় আর কি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করেন, এখান থেকে ভালো কিছু না করতে পারলেও সমস্যা নাই, এটা আপনি বিনোদন হিসাবে নিতেন। তো এখন বর্তমানে সমস্যা হচ্ছে ফেসবুক যারা ইউজ করে সবাই কন্টেন্ট ক্রিয়েটার। আসলে আপনার বুঝতে হবে যে আমি যে কন্টেন্টটা আপলোড দিতেছি এটা পাবলিক কতটুকু কতটুকু পছন্দ করতেছে। যদি শুরু থেকেই একটা সাপোর্ট পান সেক্ষেত্রে আপনি এটা নিয়ে ভাবতে পারেন। তো কাজ কাম বাদ দিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন এই পরামর্শ আমি দিব না, ঠিক আছে? কাজ কাম রেখে এক সাইডে কাজ কাম রেখে অন্য সাইডে আপনি কন্টেন্ট ক্রিয়েশন রাখবেন পার্ট টাইম হিসেবে। এটা আপনাদের উদ্দেশ্যে বলা। এইখানে দেড়শো লোক আসছে, আপনি কি মনে করেন আপনার জেলায় এই দেড়শো না, এরকম দেড়শো কয়েকশো আছে। কারণ যারা রেজিস্ট্রেশন করছে, এই ভাই ব্রাদাররা বলছে ভাই রেজিস্ট্রেশন করার জন্য অনেক ভাই ব্রাদার নক দিচ্ছে, কিন্তু সবার রেজিস্ট্রেশন নিতে পারে নাই। তো কন্টেন্ট ক্রিয়েটার বেশি হয়ে যাচ্ছে, এর জন্য যে আমাদের ভাব নষ্ট হবে বাকি কিছু এমন না, কিন্তু এটার মাধ্যমে হচ্ছে অমুক ভাই তমুক ভাই, এই ভাই বলে মানে ভাইয়ের নাম বেশি আসলে নিজেরা ফলোয়ার্স গেইন করতে চায়। এখান থেকে বের হয়ে এসে আপনারা নিজস্ব প্রতিভায় ইউনিক কিছু করার ট্রাই করেন। ইউনিক বলতে কি, যেমন নেবাই নেবাই কন্টেন্ট করে, তার কন্টেন্টের ধরন আলাদা, তার কথা বলার ধরন আলাদা। এই যে আমি যখন আমি দেড় দুই বছর কন্টেন্ট করি, তো আমার যখন কন্টেন্ট ক্রিয়েশনে আসার সময় আমি চিন্তা করছি যে আসলে ইউনিক কি দেওয়া যায়। তো আমি তো আসলে জানেন যে রোস্টিং ভিডিও করি, তো রোস্টিং ফানি ভিডিওগুলো মেক করি। তো ওইখানে আমি চিন্তা করছি যে আমাদের বরিশাল বিভাগের মধ্যে এমন কেউ নাই যে বরিশালের ভাষায় রোস্ট করে। তো ও আমি ওই জিনিসটা নিছি যে বরিশালের ভাষায় রোস্ট করলে এটা পাবলিক পছন্দ করতে পারে। তো আমার ভিডিওর মাঝে ওরকম কিছু নাই যে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখবে, আমার ভাষার জন্যই মানুষ পছন্দ করে। তো আপনারা যারা চিনেন তারা তো অবশ্যই জানেন। তো এরকম ইউনিক কিছু নিয়ে আসেন, আপনাদের জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো, এগিয়ে যান আর ভালো কিছু দেন, এটাই প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা।